আজকে আমার বয়স ছাপ্পান্ন বছর, আপনি আমাকে বলছেন আমি বেপর্দা। আমি যদি বেপর্দা হই, আপনি যদি আমার দিকে তাকান, চোখ তুলে চোখের জেনা শাস্তি আপনাকে এই বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের লোকেরা দেবে। তার কারণ আপনি হাদিস জানেন, কোরআন জানেন, আমার মতো বেপর্দা মেয়েদের দিকে চোখ তুলে তাকিয়ে চোখের জেনা আর কত করবেন আপনি? আপনি একানব্বই সাল থেকে বলছেন আমি বেপর্দা, একানব্বই সাল থেকে আপনি আমাকে দেখছেন, ছিয়ানব্বই সালে আপনি আমাকে বেপর্দা বললেন, ছিয়ানব্বই সালে চোখ তুলে তুলে দেখলেন, দুই হাজার এক সালে বেপর্দা বললেন, দুই হাজার এক সালে দেখলেন, আট সালে বেপর্দা বললেন, আট সালে দেখলেন, আঠারো সালে বেপর্দা বললেন, আঠারো সালে দেখলেন, আজকে ছাব্বিশ সালে বেপর্দা বলবেন, আর ওই চোখ দিয়ে দেখবেন, আর ওই পাপের মুখ দিয়ে বক্তৃতা দিবেন, আপনার পরিণতি আল্লাহ এই বালিয়াডাঙ্গাবাসীকে দেখাবে ইনশাআল্লাহ। আল্লাহকে হাজির নাজিল করে এই কথাটি আমি বলতে চাই। আর একজন বক্তৃতা দিয়া বলে যে হারুন সাহেব তো স্বীকার করছে আটানব্বই সালে বন্যায় ছিল না, করোনার সময় ছিল না। আজকে আমি স্পষ্ট করে বলতে চাই, আমার বিয়ের আগে আমার শ্বশুর মারা গেছে, আমার শাশুড়ি অসুস্থ, একজন বিধবা মানুষ ছিলেন, উনি এত কিডনি রোগে জন্মলগ্ন থেকে উনি অসুস্থ ছিলেন। আপনাদের পৌরসভার মইনুদ্দিন মণ্ডলের বড় বোন হচ্ছে আমার শাশুড়ি। যখন অসুস্থ ছিলেন তাকে নিয়ে উনি বন্যার দুই মাস আগে আমেরিকায় গেছে চিকিৎসা করতে বোনদের কাছে। ভাই, আবহাওয়ার পূর্বাভাস কি ছিল যে আটানব্বই বন্যা হবে? বন্যা যখন শুরু হয়েছে টিকিটও পায়নি, শাশুড়ি হসপিটালাইজড, তাকে ফেলে আসতেও পারেনি। মায়ের সেবা করা সন্তানের দায়িত্ব, ইসলামে আছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। তার উপযুক্ত স্ত্রী পাপিয়াকে রেখে গেছিল। আটানব্বই সালে বালিয়াডাঙ্গা আসছি না ভাই বন্যায়, মা বোনেরা আসি নাই, বালুগ্রামে আসি নাই, নসিপুরে যাই নাই, শিমুলতলায় যাই নাই, সব জায়গায় শ্রীরামপুর থেকে পালসা সব জায়গায় আমি গেছি। আর আজকে তোমরা বলছো মানি লন্ডারিং এর মাধ্যমে নাকি আমার স্বামী আমেরিকাতে টাকা পাঠিয়েছে, আর আমি সেই টাকা দিয়ে আপনাদের vote কিনে বেড়াচ্ছি। লতিফ সাহেব, আমার মেয়েরা ডেইলি স্টারের অ্যাওয়ার্ড পাওয়া মেয়ে, স্কলাস্টিকা স্কুলের আর্টস সাবজেক্টে নাইনটি নাইন পার্সেন্ট নাম্বার তারা পেয়ে অ্যাওয়ার্ড পেয়েছে ডেইলি স্টারের, আমার ছোট মেয়ে। আর তুমি আমাকে তার আগে তাদের স্কলারশিপে পড়তে, তারা ওখানে ব্যাংকার, জামাই হচ্ছে ইঞ্জিনিয়ার, আমার মতো বাংলাদেশ থেকে টাকা পাঠায় আমেরিকায় বাড়ি করা, ওই ধান চাল মাছ আর আম বেচে সম্ভব না। আল্লাহর কাছে বলেছিলাম, আল্লাহ জনগণের সেবা করার সুযোগ দাও, আর তিনটা বাচ্চার মেধা দাও, নিজের পায়ে যাতে দাঁড়িয়ে তারা মানুষের সেবা করতে পারে। আজকে যখন বারের প্রেসিডেন্ট জামাত ইসলামের ইসহাক ভাই ফোন করে বলে, আপা আপনার ছেলেটা খুব ভালো, জিজ্ঞেস করেন ইশাক সাহেব, জামাত ইসলামের প্রেসিডেন্ট, আইনজীবী সমিতির, আমার বুকটা ভরে যায়। আমাকে যখন মোস্তফা ভাই হুজরাপুরের জামাত ইসলামের মনোভাবাপন্ন একজন ব্যক্তি বলে, আপা আপনি ছেলেটাকে ভালো করেই কিন্তু মানুষ করার চেষ্টা করছেন, আমি সন্তুষ্ট। আমি জানি না আমার ছেলে ভালো না মন্দ, কিন্তু মানুষ যখন বলে আমার বুকটা কিন্তু মা হিসেবে তখন মনে হয় যে আল্লাহ যে আমানত দিয়েছে, আমানত নিশ্চয়ই সঠিক হেফাজতেই আছে। আজকে নির্বাচনকে সামনে রেখে লীলা খেলা শুরু করছে। আপনাদের অপকর্মের জবাব এই চাপাই না বালিয়াডাঙ্গার মা বোনেরা বারো তারিখে ভোটের ব্যালটের মাধ্যমে দিতে হবে। আর আমাকে বলছেন বেপর্দা লতিফ সাহেব, আপনার মেয়ে যেটা সিটি কলেজে চাকরি করে উনি কেমন পর্দানসীন, এইটা নবাবগঞ্জের লোকেরা সিটি কলেজের লতিফ সাহেবের মেয়েকে দেখে আসবেন। গায়ে মানে না আপনি বড়, মাছের গন্ধ শুনে বিড়াল শুধু ঘুরঘুর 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 করে। এর নাম হচ্ছে লতিফুর রহমান। নিজের পাছায় দোষ, অন্যের বদনা নিয়ে যাচ্ছে পাছা পরিষ্কার করতে। আরে নিজের ইমান পরিষ্কার করেন, জবান করেন, চোখ করেন, তারপরে আমাকে হেদায়েত করতে আসবেন, তার আগে কিন্তু না। আজকে যখন ধানের শীষের ব্যাপক জোয়ার, ওদের তখন মাথা খারাপ হয়ে গেছে। ওরা তখন কিভাবে এই জোয়ারকে নষ্ট করবে সেই চেষ্টা করছে। তারা আবার কি বলে যে তাদের বিজয় নাকি সুনিশ্চিত। আজকে প্রশ্ন করতে চাই, তাহলে কি দুই হাজার আট সালের ফরম্যাটের vote করবেন নাকি যে আপনাদের বিজয় সুনিশ্চিত? আজকে জেলা প্রশাসনকে বলতে চাই, কিভাবে জামাতের নেতারা বলে যে তাদের বিজয় সুনিশ্চিত? আমি তো বলতে পারি না চারবার পাঁচবার নির্বাচিত হওয়ার পরও যে বিজয় সুনিশ্চিত। আল্লাহ যদি ভাগ্যে রাখে, জনগণ যদি ঠিকঠাক মতো vote দিতে পারে, ভোটের রেজাল্টে আল্লাহ যদি জিতায়, তখন বুঝবো আমি জিতলাম। সুনিশ্চিতের গ্যারান্টি আছে, আর অনিশ্চিতের কোনো গ্যারান্টি কি আছে? নিরপেক্ষ নির্বাচন চাই। ডিসি সাহেব, এসপি সাহেব কিভাবে বলে তাদের বিজয় সুনিশ্চিত? এর রহস্যটা কি? ওই গ্রামীণ ব্যাংকের চাকরি করতো সাব্বির, আজকে ইউনূসের এপিএস, আর ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতা মাহবুব, স্বরাষ্ট্র উপদেষ্টার এপিএস, কোন নীলনকশা করছেন? মা বোনেরা আর পুরুষ লোকেরা ইমান নিয়ে vote কেন্দ্রে যাবে সকাল আটটায়, তারা vote দিয়ে নির্বাচিত করে তারপরে চিন্তা করবে যে নির্বাচিত সঠিক vote হলো না বেঠিক vote হলো। তার আগে আপনি বলছেন আপনার বিজয় সুনিশ্চিত, আমি তো বলতে পারি না। আর একটা কথা বলেছে জামাত ইসলামের, যে আমি না চলে গেছিলাম ভাত পাইনি, ওখানকার মানুষ আমাকে তাড়াইছে, লালপুরে বাপের বাড়ি গেছি ভাত পাইনি, অবশেষে তিন দিন আগে আমি চাঁপাই নবাবগঞ্জে আসছি। আমি স্পষ্ট করে বলি, না চলে আমি একানব্বই সাল থেকে নমিনেশন চাই, হারুন এমপিকে নমিনেশন দেওয়ার কারণে আমাকে অদ্যাবধি আমার দল এক পরিবার থেকে দুজন দিবে না এক জেলায়, তাই আমাকে দেয়নি। আঠারো সালে আমি লালপুরের বাগাতিপাড়া উপজেলা থেকে আমি নমিনেশন চেয়েছিলাম, তখন ফজলুর রহমান পটল সাহেবের স্ত্রীকে দিয়েছে। এবার আমি দুটো সিট থেকে নমিনেশন চেয়েছি। বিএনপি সিদ্ধান্ত নিয়েছে একই পরিবারে দুইজনকে নমিনেশন দেবে না, সেটা বিএনপির কেন্দ্রীয় সিদ্ধান্ত। তোমরা জামাতে ইসলামের কে? আমি যদি এখনো মনে করি নাচল ভোলাহাটের মাটিতে স্বতন্ত্র ভোট করব, ইনশাল্লাহ আমি বিজয়ী হতাম। কিন্তু তোমরা যে হারুনের রশিদের সুতা কাটবা, এই সুতাটা তো আমি কাটতে দিতে পারি না। এই সুতা কাটতে দিব না জন্য আমি কোনো আসন থেকে স্বতন্ত্র প্রার্থী, আমি পাপিয়া জিতার মতো যোগ্যতা থাকার পরও, মাঠে ঘাটে আন্দোলনে ভূমিকা থাকার পরও, পার্লামেন্টে ভূমিকা রাখার পরও আমি নিজেকে সামাল দিয়েছি, স্বতন্ত্র ভোট করিনি। ধানের শীষ প্রতীকের নির্বাচন, মা বোনেরা, আমি সেদিন বলেছিলাম আইডি কার্ড আপনাদের কাছ থেকে যারা নিয়েছে, স্বাক্ষর নিয়েছে, ফোন নাম্বার নিয়েছে, তাদের বাড়িতে যে যাবেন, না দিলে ট্রিপল নাইনে ফোন দিবেন। আপনারা চাবেন, না দিলে ট্রিপল নাইনে ফোন দিবেন। ট্রিপল নাইনে কেন ফোন দিবেন সেই কথাটা বলে রেখেছি। ছাত্রী সংস্থার রাকসুর এক মেয়ে বলছে, পাপিয়া পা আমি আসছি, welcome. আমি যেমন প্রকাশ্য দিবালোকে রাজনীতি করি, তোমরাও করো, এটাই আমি চাই। ওই গুপ্ত হবা, বর্ণ হবা, এইসব আমরা চাই না। স্লোগান ধরেন সবাই। আর প্রতীক কি আছে? আরে কোন সে প্রতীক? জোরে বলো, আরো জোরে, তালি মেরে, দিকে দিকে রব উঠেছে, মা বোনেরা জোট বেঁধেছে, জিতেই গেছে, জিতবেই তো। নসিপুরে একচেটিয়া, শিমুলতলায় একচেটিয়া, পালসায় একচেটিয়া, শ্রীরামপুরে।